বন্ধুরা, খুব জোর খিদে পেয়েছে তখন এই শীতকালীন সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। খুব বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মতন সময় হলেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই খুব চেটে পুটে খাবে, আর একবার বানিয়ে খাওয়ালে রোজ রোজ বানানোর রিকোয়েস্টও আসবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই শীতকালীন সবজি দিয়ে মজাদার নাস্তার রেসিপি। তো দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে কড়াতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়েছি। তেল হালকা গরম হওয়ার পর আমি এখানে 14 টাকার যে ম্যাগির প্যাকেটটা থাকে সেই ম্যাগির প্যাকেট থেকে এক প্যাকেট ম্যাগি আমি ছাড়িয়ে ম্যাগিটাকে সরাসরি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই ম্যাগিটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচকে কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ম্যাগিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু সময় নিয়ে এই ম্যাগিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, আর গ্যাসের আঁচকে একেবারে মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। তো আমার এখানে ম্যাগিটা ভাজতে সময় লেগেছে 2 মিনিট। তো দেখুন, আমি এই অবস্থায় ম্যাগিটাকে উঠিয়ে নেব। ম্যাগির কালারটা এখানে আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এইভাবে ম্যাগিটাকে ভেজে আমি একবার উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে ম্যাগিটাকে উঠিয়ে নিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণে তেলটা আমি কমিয়ে নেব। তো তেলটা উঠিয়ে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমরা পরবর্তীতে অন্য কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো কড়াতে আমি এখানে 1 থেকে 2 চামচের মতন তেল রেখে দেব। তো দেখুন, এখানে আমার চা চামচের 1 চামচ তেল রয়েছে। এই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। তো এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন গাজর আর বিনস। গাজর আর বিনসটাকে এরকম পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণের সঙ্গে গাজর আর বিনসটাকে এরকম একটু ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচিটাও এবার গাজর আর বিনসের সঙ্গে আমি 30 সেকেন্ডের মতন এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই সবজিগুলো কিছুটা সময় ভাজা হওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবার এই সবজিগুলো ভাজার সময় গ্যাসের আঁচকে আমি একেবারে লোতে রেখে দিয়েছি। এবার ক্যাপসিকামটা দেওয়ার পর কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আগে দেইনি, আগে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, তাই পেঁয়াজটাকে পরে দিলে সবজিগুলোর সঙ্গে খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে যাবে আর পুড়েও যাবে না। পেঁয়াজটা দেওয়ার পর আমি সবজিগুলোকে আরও 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরেও আমি এবার সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতন রেখে দেব।
এবার দেখুন আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আবার একটু কিন্তু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এই অবস্থায় সবজিটাকে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 2 মিনিট পর দেখাচ্ছি সমস্ত সবজিগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোটাও কিন্তু খুব সুন্দর গলতে আরম্ভ করেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো ম্যাগির প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলা আর লঙ্কা গুঁড়োর সঙ্গে এই সবজিটাকে আরও 1 মিনিটের মতন ভেজে নিতে হবে। তো এখানে আমি সবজিগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। বন্ধুরা, জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে ভেজিটেবল স্যুপ তৈরি করে দেখাবো যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতন। এবার আমি 3 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আপনাদের সবজি কেটে দেখাচ্ছি। দেখুন গাজরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলোও একেবারে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সবজির মধ্যে আমি এখানে সামান্য একটু মিষ্টি দিয়ে দেব, এতে ভেজিটেবল স্যুপটা খেতে বেশি ভালো লাগবে। যাতে এই স্যুপটা একটু আঠালো হয়ে যায় বা ঘন হয়ে আসে এর জন্য এখানে আমি চা চামচের 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে এই স্যুপের সঙ্গে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। নেওয়ার পর আবারও আমি এই স্যুপটাকে 1 মিনিটের মতন জাল করে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে ভেজিটেবল স্যুপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখুন এখানে আমার স্যুপটা একেবারে রেডি হয়ে গেছে। এই সময় আপনারা লবণটা চেক করে নিতে পারেন। এই অবস্থায় আমি গ্যাসকে বন্ধ করে দেব আর ভেজিটেবল স্যুপটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে যে ম্যাগিটা আমি ভেজে রেখেছিলাম সেই ম্যাগি ভাজাটা আমি এখানে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
এবার এই যে ম্যাগি ভাজাটা আমি বাটির মধ্যে দিলাম, তার মাঝখানে যে ভেজিটেরিয়ানের স্যুপটা আমি রেডি করেছিলাম সেই ভেজিটেরিয়ানের স্যুপটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখে কতটা সুন্দর লাগছে, যেমন সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়।
বন্ধুরা, এটা কি তৈরি হলো বলুন তো? এটা হলো আমেরিকান চপসি। আমেরিকান চপসিতে এইভাবে নুডলস ভেজে তার ওপরে ভেজিটেরিয়ান স্যুপ ঢেলে দেওয়া হয়। একবার হলেও বাড়িতে এইভাবে নুডলসের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আপনার বাচ্চা সবজি খেতে না চাইলে এইভাবে নুডলস বানিয়ে খাওয়াতে পারেন, এতে ম্যাগিও খাওয়া হয়ে যাবে, ভেজিটেরিয়ানও খাওয়া হয়ে যাবে। তাহলে আজকের এই আমেরিকান চপসির রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।